শুরু হয়েছে কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি। এই মুহূর্তে দর্শক আপনারা দেখছেন লং জাম্প। আজ এই হিট প্রতিযোগিতায় অর্থাৎ হিটে শুধুমাত্র গার্লসরাই অংশগ্রহণ করেছে। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাবো লং জাম্প। শুরু হয়েছে লং জাম্প। দেখুন এই প্রতিযোগী আমরা দেখাবো দর্শক পরবর্তী প্রতিযোগী প্রস্তুতি নিয়েছে, নাম ডাকলেই সে তার পারফরমেন্স শুরু করে দেবে। দেখতেই পাচ্ছেন দর্শক, শুরু হয়ে গেল লং জাম্প। স্যার স্যার একটু একটু ফুটেজ আসবেন স্যার। বলছিলাম স্যার, দাঁড়ান, কবে ফাইনাল খেলা স্যার?
আমাদের বিদ্যালয়ে ফাইনাল খেলার ডেট ঠিক হয়েছে তেরোই জানুয়ারি সোমবার।
বলছিলাম আজকে কি হচ্ছে?
আজকে আমাদের হিট হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতায়, ছাত্রীদের হিট হচ্ছে।
আচ্ছা,
কালকে ছাত্রদের আজকে গার্লসরা, কালকে ছাত্রদের হয়ে গেছে গতকাল।
মানে গার্লসরাই অংশগ্রহণ করছে আজকে, বয়েজদের হয়ে গেছে?
হুম, গতকাল ছাত্রদের।
বলছিলাম কতগুলো ইভেন্ট থাকবে স্কুলে মূলত এবার আনুমানিক?
মূলত আনুমানিক চল্লিশ কাছাকাছি ইভেন্ট থাকবে সব মিলে, এক্স্যাক্ট বলতে পারছি না।
তবু চল্লিশ কাছাকাছি। হ্যাঁ বলছিলাম হ্যাঁ বলছিলাম যে স্যার এটা তো হচ্ছে স্কুল ভিত্তিক যেটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ব্লকে বা জেলা বা রাজ্যের ব্যাপারে কি ভাবছেন, কতটা প্রিপেয়ার রয়েছে?
গেলবার তো ব্লকে আমাদের স্কুল খুব ভালো ফলাফল করেছিল আমাদের স্কুল।
পারফর্ম করে। আচ্ছা আচ্ছা
এবারও আশা করছি ব্লকে এবং জেলা স্তরেও আশা করি ভালো রেজাল্ট করবে।
আচ্ছা আচ্ছা
এবার অনেক দিন থেকেই আমাদের যে ছাত্র শিক্ষকরা খেলা দেখাশোনা করছে, তারা অনেক দিন থেকেই ছাত্রছাত্রীদের নিয়ে এখানে চর্চা করছে।
আচ্ছা
আশা করছি এবার আমাদের প্রাইজ বাড়বে।
আচ্ছা বলছিলাম স্যার, এই বছর ফাইনাল খেলাতে মানে কি কি অ্যাক্টিভিটি রয়েছে মূলত খেলাধুলার পাশাপাশি আর কি কি রয়েছে যারা আমাদের দর্শকরা দেখবেন বা জানতে চাবেন বা মাঠে আসবেন, তাদের উদ্দেশ্যে কী বলবেন, কী কী পারফরমেন্স রয়েছে?
খেলাধুলার পাশাপাশি আমাদের প্রতি বছরই কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ড্রিল রাখা হয়, তো সেটার ব্যবস্থা চলছে।
আচ্ছা আচ্ছা
আর কিছু সারপ্রাইজ থাকুক, খেলার মাঠেই দেখা যাবে।
আচ্ছা, ওটা পরের দিন। বলছিলাম নাম আর পরিচয়টা স্যার একটু।
আমার নাম সৌরীশ সরকার, আমি সহশিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
অনেক ধন্যবাদ স্যার।